স্বাগতম গাইস আমাদের নতুন ভিডিওতে। আমরা এখন এখানে বাজারে আসি, আমাদের ঘরে কোনো যাই নাই। দেখো এখানে সুমন আছে, এখানে বড় দাদা, এখানে এখানে ফ্রি ফায়ার খেলছে। এখানে ওইটা হলো আমাদের রাজু দাদা। এই একটু তাকা রে রাজু, আর এইদিকে সুমন, এ তাকা রে সুমন, বড় দাদা তাকা, এই বড় দাদা ফ্রি ফায়ার, এই তাকা রে। দেখো এই দেখো ইয়ার মুখটা, এই তাকা রে একবার ভালো, আরে ভার রে ভাই। এটা হলো আমার বড় দাদা, ওইখানে আমার আমার গল্প করছে। আর আমাদের গাড়ি এইখানে বহুগুলো আছে। বিশ্বকর্মা পূজা শেষ হলেও এই বহু কিছু বাগাইছে বিশ্বকর্মা পূজায়। দেখো আমাদের বহু কিছু ওইদিকে বসে রাখা আছে বিশ্বকর্মা পূজায়। এইদিকে বহু কিছু বাগাইছে, পেছন দিক দিয়ে বহু কিছু ছিল না। এই যে এই যে এটা দেখতে পাচ্ছ আমাদের, এইটা আমাদের অন্যখানে ছিল। তারা ভিডিও অফ করছে, কে এসছে দেখো গাইস। আমাদের এখানে একজন আমাদের গ্রামের একজন আসিছে, আর মা এখন যাচ্ছে সংঘ অফিস, এইখানে সেলাই ইন আউট করতে। আর এইদিকে রাজু ওইখানে ভেলকি মারছে। আর বড়টা দেখো সুমনের আজকে পুরো একদম কাজ করতে ইচ্ছা হচ্ছে না, তা বলছে কাজ করবো। মাথার একদম লাড়ি একদম ইয়া করে দিচ্ছে। সুমনের মুখটা হাসি দিচ্ছে, বললাম বলে ধুর সুমন কিরে সুমন, আমার তো বহু গাড়ি পড়ে আছে। আর সুমনের কাজ করতে, কোন গাড়ির চাবিটা বলছিস? কোন স্প্লেন্ডারটা? দাদার এখন ইয়ে যাবে। আমাদের একদম মেঘ করেছে গাইস, আর আমাদের এখানটা বহু মেঘ করেছে। আমাদের এদিকে লাইনও নয়, এখন ইনভার্টারটা চলছে, এখন ইনভার্টারটা এটি চলছে, এখানে এখন লাইনে চলছে। আর ইয়ে বলছে হ্যালো গাইস। এখন এখানে আমাদের সব রাখা আছে, এখানে বহু মোবিল আছে নিচে উপরে, এইদিকে কত মোবিল আছে। এখানে আমাদের এক লাখ টাকার মাল এসে গেছে। বাপি বললো আজকে, আমাকে বললো এক এক লাখ টাকার মাল আসছে আজকে আমাদের দোকানে। এর মধ্যে বহু টাকায় মাল আছে। ওইদিকে এক লাখ টাকা তোমাকে দেখাচ্ছি, বহু কিছু মাল এনেছে, এইদিকে এইসব আনিছে। তারপরে এইদিকে এইদিকে দেখো টায়ার এই আনিছে, বোর্ডটা পড়ে গেছে। দেখো গাইস, বোর্ডটা পুরো কোনো নাই, অনেক টায়ার হয়ে গেছে এখানে, এগুলো সব আনিছে। আর আমাদের এখানে বহু কিছু এখানে চেনের জিনিস এনেছে, এইগুলো আনিছে। তারপরে ওইদিকে লাইট এনেছে, তারপরে আরো একটা এইদিকে এমনি জিনিস ডায়মন্ডের চেন এনেছে দিকে। তারপরে দেখো বহু জিনিস আসছে, বহু কিছু আনলো। আর গাইস আমাদের কি বলছে এটা আমার নিয়ে? দেখো গাইস, আমার নিয়ে উল্টা পাল্টা কি বলছে।
দিয়ে হ্যাঁ, দিয়ে আমি বলি কি বলবি জানি, দিয়ে এখন বলছে মানে কিছু ইয়া পাইলে না। দিয়ে বলছে বলছে তোমার না এগুলো দিলকে বলছে এগুলো খুশি ফেলে।
হ্যাঁ কি বল বল বল। হ্যাঁ তো ঠিকই তো।
আমি কেন বলছি কখন
গাল দিচ্ছে। হ্যাঁ কি আরে গাল দিচ্ছে শোন, এমন ঝেঁকে টালাম না কাল
আমি আমি বলছি দেখা করবো না কুকুরের খেলা প্রমাণ দেখা নাম
এখন আমরা যদিও বস বাঁচাবো ভাবছিলাম, কিন্তু ইনভার্টার বস বাঁচানো চলবে না, কিন্তু বক্সটা অন হচ্ছে।
Bluetooth mode.
এ বক্সটা অন হচ্ছে কিন্তু গাড়িতে আজকে রাখছে।